বগুড়ার সারিয়াকান্দিতে আলহাজ্ব কাজী রফিকুল ইসলাম ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ফুলবাড়ী ইউনিয়নের ডোমকান্দি যুব সমাজ আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের উত্তরপাড়া ক্রিকেট একাদশ দক্ষিণপাড়া ক্রিকেট একাদশকে পরাজিত করে। ডোমকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ক্রিকেট টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া এক সারিয়াকান্দি সোনাতলা আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ কাজী রফিকুল ইসলাম। এতে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি কাজী এরফানুর রহমান রেন্টু, সাবেক সাধারণ সম্পাদক শাহজাদ হোসেন পল্টন, পৌর বিএনপির সভাপতি শাহাদত হোসেন সনি, সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তারাজুল ইসলাম ফনি, বিএনপির নেতা শহীদুল ইসলাম, জাহিদুল ইসলাম, আহসান হাবিব রিপন প্রমুখ।
সতেরো বছর পরে আজকে কোনো উন্মুক্ত স্থানে আমরা সভা করতে পারছি, এই জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এবং আজকের অনুষ্ঠান আপনাদের কাছে আনন্দদায়ক বটে। এখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন ব্যস্ততার মধ্যেও। আপনাদের কাছে প্রথমেই আমাদের নেতা, সারা বাংলাদেশের সতেরো কোটি মানুষের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে সংগ্রামী অভিবাদন জানাই। আমি সংগ্রামী অভিবাদন সহ আমি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত করি আর দরখাস্তের জন্য আবেদন জানাই আমাদের প্রিয় নেত্রী বেগম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি গত সরকারের রোষানলে বছরের পর বছর কারাগারে তিনি এই বৃদ্ধ বয়সে তাকে অন্তরীণ রাখা হয়েছে, বিভিন্ন জটিল রোগে তিনি আক্রান্ত। তার জন্য মহান আল্লাহর কাছে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, মহান আল্লাহ যেন তাকে আশু রোগ মুক্ত করেন। প্রিয় ভাইরা আমার, আমরা দল করি যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা দল করি যেই দলের নেত্রী, আপসহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার চেয়ারম্যান। আমরা দল করি জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, যার নেতৃত্বে এই বিএনপি কোটি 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 এই নেতা নেতা কর্মী ভাইরা আমার ভাইরা এই সতেরো বছরে আন্দোলনে আত্মহুতি দিয়েছেন হাজার হাজার কর্মী, কারাবরণ করেছেন লক্ষ লক্ষ নেতা কর্মী, গুম হয়েছেন হাজার হাজার নেতা কর্মী। তার মধ্যে আমাদের আমার সহকর্মী সাবেক এমপি ইলিয়াস আলী অন্যতম। ভাইরা আমার, আপনারা দেখেছেন আয়না ঘর দেখেছেন, যেখানে যারাই বিরোধিতা করেছে আওয়ামী লীগের তাদেরকে সেখানে নিয়ে যে গুম করে রাখা হতো, বাইরের আলো কোনোদিন দেখতে পারে নাই। আপনারা দেখেছেন এই দেশের সম্পদ কিভাবে লুণ্ঠন করা হয়েছে। সারা বাংলাদেশের সকল ব্যাংকগুলিকে খালি করে তারা টাকা নিয়ে বিদেশে পাচার করেছে।
সুমন সাহা, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।